Jhargram জেলা কোর্টের নতুন ভবন উদ্বোধন করলেন হাইকোর্টের বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। সাথে উপস্থিত ছিলেন বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি অনিরুদ্ধ রায়। রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকও উপস্থিত ছিলেন। ভার্চুয়ালি প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্ট থেকে উদ্বোধন করেন। ঝাড়গ্রামের জেলা কোর্টের বিচারপতি কল্লোল চট্টোপাধ্যায় ঝাড়গ্রামে গোটা অনুষ্ঠানের পৌরোহিত্য করেন। জেলা বিচারপতি সহ অন্যান্য বিচারপতি এবং দুটি বারের আইনজীবীরা প্রদীপ জ্বালান। 2017 সালে নতুন জেলা ঘোষণা হয় ঝাড়গ্রাম। 2019-এ ঘোষণা হয় জেলা আদালতের। কোর্ট চত্বরে ছড়িয়ে ছিটিয়ে এতদিন কাজ চললেও আজ থেকে সমস্ত কাজ নতুন কোর্ট বিল্ডিংয়ে শুরু হলো। সকালবেলা আদালতের সমস্ত বিচারক, আইনজীবী, কোর্টের স্টাফরা সকলে মিলে বর্ণাঢ্য পদযাত্রা করেন। প্রায় 75 কোটি টাকা খরচ করে হাইকোর্টের আদলে এই নতুন ছয়তলা ভবন তৈরি করা হয়েছে। একটা কোর্টে যা যা দপ্তর, বারসহ যে সমস্ত বিভাগ থাকার কথা, সমস্তটাই এই ছতলা ভবনে রয়েছে। এমনকি জায়গায় সমস্ত কোর্ট উঠে আসায় কোর্টে আসার সমস্ত লোকের ব্যাপক সুবিধা হয়েছে।
For inaugural address to the delegates.
Justice I.P. Mukherjee, Honorable Executive Chairman of the State Legal Services Authority of West Bengal, Honorable Justice Aniruddha Roy, Judge in Charge, Jhargram District Judgeship, my sister and brother judges who are witnessing this program through the virtual mode.